প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেব সূরাতুল ফালাক বানান করে সহি শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে কফের উপরে কলকলা হবে। এখন বানান করে কফ লাম পেশ কুল, বড় কফ দিয়ে উচ্চারণ করবেন। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ও পেশ উ, একালিফ টান হবে। কুল আউ, জাল পেশ জু, জাল হরফটা নরম হবে। কুল আউযু, বাজের বি, কুল আউযু বি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা কফ জের কি, ফালাকি। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিম নুন জের মিন গুণ হবে, শিন র জবর শার, মিন শার, র জের রি, মিন শাররি। এখানে কিন্তু ভুল করে অনেকেই র মোটা করে, র মোটা করা যাবে না, শাররি। অনেকে ভুল করে পরে শররি, এভাবে পড়া যাবে না। মিন ইকফা গুণ হবে, শাররি। মিম আলিফ জবর মা, মিন শাররি মা। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। অক্ফ করলে এখানে খলা ক হবে না, খলা ক, এখানে কফের উপরে কলকলা হবে। মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন গুণ হবে, শিন র জবর শার, ওয়া মিন শার, র জের রি, ওয়া মিন শাররি, শাররি। গইন আলিফ জবর গ, এক আলিফ টান হবে, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া কবে। অক্ফ করলে কি হবে? ওয়া কবে। এখানেও কলকল হবে, কারণ কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফ যদি ওয়াকফর সময় বা ওয়াকফ ছাড়াও যে কোনো সময় যদি আপনার সাকিন হয় তাহলে কলকলা হবে। আর ওয়াকফের সময় হচ্ছে যে কোনো জায়গায় তো সাকিন হয়, তাই এখানেও সাকিন হবে, তাই কলকলা হবে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এই আয়াতটা একটু ভালো করে আমার সাথে সাথে বানান করবেন, একটু কঠিন আছে আয়াতটা। অ জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, ওয়া মিন শার। এই র এই নুনকে ধরবে, নুন আবার ফাকে ধরবে, ফার উপরে খারা জবর হবে। শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন গুণ হবে। নুন ফা জবর নফ, শার রিন নফ। ফায়ে খারা জবর, সায়ে খারা জবর, দুইটাই টান হবে। ফা খারা জবর ফা, শাররিন নাফা, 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 শাররিন নাফা। সা খারা জবর সা, এটা কিন্তু অনেকে মুখের উচ্চারণে ভুল শোনা যায়, অনেকে মনে করে সা হরফ বলার সময় ফা মনে করে, ফা না সা, সা নরম হয়, জিহ্বার আগা দিয়ে উচ্চারণ করতে হয়, এই জন্য ভয়েসের সময় বোঝা যায় আসলে ফা বলে, কিন্তু না, এটা হচ্ছে সা। সা খারা জবর সা। ওয়ামিন শাররিন নাফাসা, তাজেরতি। ওয়ামিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উ ক, দাল জের দি, ফিল উকদি। ওয়াকফের সময় এখানেও কি হবে? আগের মতো কলকল হবে। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ। আরেকবার, ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন গুণ হবে। শিন র জবর শার, র জের রি, শাররি। ওয়া মিন শাররি, হা আলিফ জবর হা, ওয়া মিন শাররি হা, সিন জের সি, দাল দুই জের দিন। ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা টান হবে। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা। এখানেও থামলে কি হবে? কলকল হবে। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম।